কোনো ইমানদার ব্যক্তির সহিত মাসের পর মাস, বছরের পর বছর সম্পর্ক ছেদ রাখা কোনো কারণে, এটা তাকে হত্যা করারই সামিল। নাউজুবিল্লাহি মিন জালিক। জীবন পরিচালনা করতে গেলে কিছু কথা বলতে হয়, মতবিরোধ হয়, কিন্তু সেটার কারণে প্রতিহিংসা করা, সম্পর্ক নষ্ট করা, এটা কিন্তু ইসলাম পছন্দ করে না। 407 নম্বর হাদিস, আদাবুল মুফরাদ। আমাদের প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো কথা বাদ রাখেননি, তিনি সব কথাই বলে গিয়েছেন। দেখেন, হাদিসটির বর্ণনা হলে এরকম যে হজরতে ইমরান ইবনে আবু আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো ইমানদার ব্যক্তির সাথে বর্ষব্যাপী সম্পর্ক নষ্ট করে রাখা তাকে হত্যা করার সামিল। এই মজলিসে মোহাম্মদ ইবনে মুনকাদির রাদিয়াল্লাহু আনহু এবং আবদুল্লাহ ইবনে আবু ইতাব রাদিয়াল্লাহু তাআলা আনহু উপস্থিত ছিলেন। তারা দুজনেই বললেন, আমরাও রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র মুখ থেকে কথাই শুনেছি। তাহলে বছরের পর বছর দিনই কারণে কেউ যদি ইসলাহ দেয়, তার সাথে সম্পর্ক নষ্ট রাখা, তাকে অপমান করা, তাকে গালি দেওয়া, এটা হত্যার সামিল। আপনি যেন তাকে মেরে ফেললেন, কারণ সে তো আল্লাহর জন্য বলেছে। যেটা ব্যক্তিগতভাবে বলার দরকার সেটা ব্যক্তিগতভাবে বলবে, যেটা গ্রাউন্ডে বলার দরকার সেটা গ্রাউন্ডে বলবে, যেটা জনতার সামনে বলার দরকার সেটা জনতার সামনে বলবে। এমন কিছু বিষয় আছে যেগুলি মিডিয়ায় বলা হয়, এমন কিছু বিষয় আছে যেগুলি ব্যক্তিগতভাবে বলা হয়, যেগুলি আভ্যন্তরীণভাবে বলা হয়। আল্লাহর জন্য বলা, আর আল্লাহর জন্য কোনো ভাই যদি ত্রুটি ইসলাহ করার চেষ্টা করে, সেটাকে ভালোভাবে নেওয়া, তাকে খারাপ ভাবা, তার সাথে সম্পর্কচ্ছেদ করা, তাকে বের করে দেওয়া, এটা কিন্তু তাকে হত্যা করার সামিল। যে ইসলাহ করার চেষ্টা করে তার কি ত্রুটি নেই? তারও তো ত্রুটি আছে। তারও যদি ত্রুটি প্রকাশ পায় অন্য সময় বা যে কোনোভাবে তাকে তার মর্যাদা বা তাকে ভালোবেসে সেভাবে তাকেও ইসলাহ করার চেষ্টা করা। আপনি যদি কোনো ত্রুটি ইসলাহ করার চেষ্টা করেন, বিষয়টা এমন না যে আপনাকে সম্পূর্ণ ত্রুটি মুক্ত হতে হবে, এমনও তো হতে পারে আপনারও অনেক ত্রুটি অন্যভাবে আছে। ওই ত্রুটি থাকলেও তাৎক্ষণিকভাবে আপনি যদি আপনার কোনো ভাই বা কারোর মধ্যে কোনো ত্রুটি লক্ষ্য করেন, তাহলে আপনিও সেই ত্রুটিটা ইসলাহ করার চেষ্টা করবেন। আপনাকেও আরেক ভাই ত্রুটি ইসলাহ করার জন্য পরামর্শ দিবে। এটাই কিন্তু ইসলাম। ওয়াতাওয়াসাউ বিল হাক্কি ওয়াতাওয়াসাউ বিস সবর, পরস্পরকে হকের ব্যাপারে উপদেশ দেওয়া, সবরের উপদেশ দেওয়া, একে অপরের হিতাকাঙ্ক্ষী হওয়া, একে অপরের সাথী হওয়া। আমরা তো একে অপরের ভাই।